এই সংক্রান্ত আপডেট দেখুন, প্রথমেই যেটা প্রকল্প রয়েছে সেটা হচ্ছে lokkhir bhander প্রকল্প। দেখুন এখানে বলা হচ্ছে সাধারণ মহিলাদের ৫০০ থেকে বেড়ে ১০০০ টাকা, তপশিলি জাতি উপজাতি থেকে করা হয়েছে ১০০০ থেকে বেড়ে ১২০০ টাকা। পাশাপাশি নতুন যে প্রকল্প ইতিমধ্যে শুরু করা হয়েছে সেটা হচ্ছে সমুদ্র সাথী। তো এই প্রকল্পের আন্ডার দেখতে পাচ্ছেন নতুন প্রকল্প, ৩ উপকূলবর্তী জেলার মৎস্যজীবীরা বছরে ২ মাসে পাবেন ৫০০০ টাকা করে। তো এটি কিন্তু সম্পূর্ণ নতুন একটি প্রকল্প, সমুদ্র সাথী প্রকল্প। এই প্রকল্পের আন্ডারে কিন্তু উপকূলবর্তী জেলার মৎস্যজীবীরা কিন্তু বছরে ৫০০০ টাকা করে পাবেন। এখানে বলা হয়েছে বছরে ২ মাসে আর কি আপনারা ৫০০০ টাকা পাবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে কিন্তু ১০০% ঋণ, নামমাত্র ৪% সুদে ১০ লক্ষ যুব উদ্যোগপতি উপকৃত হবেন। ডিএ বৃদ্ধি করা হয়েছে আরও ৪% ডিএ বৃদ্ধি হলো সরকারি কর্মীদের। পাশাপাশি এখানে দেখুন ১০০ দিনের কাজ, যে ১০০ দিনের কাজের টাকা ইতিমধ্যে বন্ধ কেন্দ্রের কাছ থেকে, জানিয়ে রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে এবং ঘোষণা করা হয়েছে ২১শে ফেব্রুয়ারির মধ্যেই তাদের টাকা দেওয়া হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সম্পর্কে বলা হয়েছে ১০০ দিনের কাজে কিন্তু কেন্দ্রের বরাদ্দ বন্ধ, তা সত্ত্বেও রাজ্য ২১ লক্ষ জব কার্ড হোল্ডারদের মজুরি দেবে, বরাদ্দ হচ্ছে ৩৭০০ কোটি টাকা। তো এই নিয়ে কিন্তু আরেকটি ভিডিও চলে আসবে, যেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন বাড়ি বাড়ি তদন্ত হবে। এই নিয়ে পরবর্তীতে লাইভ ভিডিও আপনারা দেখতে পাবেন। এরপরেই আরেকটি প্রকল্পের কথা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিন, যে ৫০ দিনের কর্মশ্রী প্রকল্প। এখানে বলা হয়েছে নতুন প্রকল্প, এবার থেকে জব কার্ড হোল্ডারদের ৫০ দিনের নিশ্চিত কাজ দেবে রাজ্যই, কার্যকর মে মাস থেকে কিন্তু হবে। অর্থাৎ ৫০ দিনের কাজ হবে, যেমনটা ১০০ দিনের কাজের যে আপনার নাম শুনছেন, যেটা নামমাত্র ১০০ দিন, তো কিছুদিন কাজ হয় ৪৩ দিনের মতো। তো সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে যে ৫০ দিনের কর্মশ্রী এই প্রকল্পের আন্ডারে কিন্তু ৫০ দিনের নিশ্চিত কাজ দেবে রাজ্য সরকার এবং সেই টাকাও দেবে রাজ্য সরকার, তেমনটাই গতকালকের আপডেটে কিন্তু ঘোষণা করা হয়েছে। এই নিয়ে যারা লাইভ দেখেছেন অবশ্যই জানতে পারেন। এছাড়াও রয়েছে যে কাঙ্ক্ষিত একটি প্রকল্প, যেটা দীর্ঘ ৩ বছর ধরেই আপনারা ওয়েটে রয়েছেন, আবাস যোজনা প্রকল্প। এই প্রকল্পের আন্ডারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ১১ লক্ষ বাড়ির উপভোক্তারা এখনও পর্যন্ত টাকা পাননি। সেই প্রকল্প নিয়েও কিন্তু গতকালকের আপডেটে আপনারা দেখেছেন লাইভ। তো এই নিয়ে বলা হয়েছে আবাস যোজনায় ১১ লক্ষ বাড়ি তৈরির জন্য ১ মাস অপেক্ষা, কেন্দ্র টাকা না দিলে রাজ্য মে মাস থেকে কিন্তু সেই টাকা ছাড়বে। তো এই প্রকল্পের জন্য আপনাদের জন্য দুর্দান্ত একটি খবর, যেটা মে মাস থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কেন্দ্র না দিলে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপরে রয়েছে ২৫ লক্ষ কর্মসংস্থান, যুবকদের কর্মসংস্থানে সরকার ও সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলিতে ৫ লক্ষ কর্মসংস্থান, বেসরকারি সংস্থা মিলিয়ে ২০ লক্ষের বেশি চাকরি দেওয়া হবে। গতকালকের বাজেটেই এমনটাই পেশ করা হয়েছে। পাশাপাশি সিভিক, ভিলেজ, গ্রিন পুলিশ এদের জন্য কিন্তু রয়েছে একেবারে খুবই সুখবর। এখানে বলা হয়েছে সিভিক, ভিলেজ, গ্রিন পুলিশদের ১০০০ টাকা করে ভাতা বৃদ্ধি করা হয়েছে। অবসরকালীন ভাতা বেড়ে হলো ৫ লক্ষ টাকা। এখানে আরও বলা হয়েছে দেখুন রাঁধুনিদের ভাতা, অর্থাৎ স্কুলে যে সমস্ত রাঁধুনিরা রান্না করেন তাদের জন্য কিন্তু সহায়তা বৃদ্ধি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বলা হয়েছে মিড ডে মিল রাঁধুনি ও সহায়কদের ৫০০ টাকা ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এই নিয়ে আবার বলা হয়েছে দেখুন গঙ্গাসাগর সেতু, মুড়িগঙ্গা নদীর উপর নির্মিত হবে গঙ্গাসাগর সেতু, ১২০০ কোটি টাকা খরচ, প্রথম বছরে বরাদ্দ ২০০ কোটি টাকা। এছাড়াও বলা হয়েছে দেখুন তাপবিদ্যুৎ কেন্দ্র ২৯২০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ৪টি নতুন সুপার ক্রিটিক্যাল থার্মাল ইউনিট স্থাপনের প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি সেলফ হেল্প গ্রুপ, মহিলা চালিত ১০,০০০ সেলফ হেল্প গ্রুপ প্রতি ২৫,০০০ টাকা ঘোষণা করা হয়েছে। এরপরে আরেকটি দুর্দান্ত প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক। যারা বিশেষ করে দেশ এবং দেশের বাইরে যারা কাজ করেন তাদেরকে পরিযায়ী শ্রমিক বলা হয়। ওই সমস্ত শ্রমিকদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে কর্মসাথীতে নথিভুক্ত পরিযায়ী শ্রমিকরা স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় উপকৃত হবেন ২৮ লক্ষ শ্রমিক। তো তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ খবর। শিল্প সেতু ইতিমধ্যে বলা হয়েছে কৃষক সেতুর সমান্তরাল দামোদর নদের উপর হবে শিল্প সেতু, ১০০ কোটি টাকা ইতিমধ্যেই বরাদ্দ করা হয়েছে। সাংস্কৃতিক হেরিটেজ, ৬টি সংখ্যালঘু সম্প্রদায়ের সংস্কৃতি উন্নয়নে প্রদর্শিত হবে সাংস্কৃতিক হেরিটেজ। এছাড়াও বলা হয়েছে তরুণের স্বপ্ন, দেখুন বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পে এখন থেকে ট্যাব ও স্মার্টফোন কেনার জন্য এককালীন ১০,০০০ টাকা দেওয়া হয়। সেই টাকা কিন্তু এবার থেকে একাদশ শ্রেণী থেকেই দেওয়া হবে। এই নিয়ে মুখ্যমন্ত্রী গতকালকে আপডেটে ঘোষণা করেছেন যে ইতিমধ্যে যে সমস্ত পড়ুয়ারা একাদশ শ্রেণীতে থাকবেন তাদের থেকেই কিন্তু ১০,০০০ টাকা করে ট্যাবের জন্য বা স্মার্টফোনের জন্য দেওয়া হবে। এরপরে রয়েছে আরেকটি প্রকল্প যুব প্রশিক্ষণ। এটি কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটি প্রকল্প বলাই হয়েছে। দেখুন নতুন প্রকল্প, বিভিন্ন শিল্প সংস্থাতে ট্রেনিদের প্রশিক্ষণে ১৫০০ থেকে ২৫০০ টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হবে। এটি গতকালকে আপডেটে ঘোষণা করা হয়েছে। পাশাপাশি তাঁতি ও খাদি শিল্প, খাদি ও তাঁতি শিল্পীদের জন্য নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। শিল্পীদের মৃত্যুতে ২ লক্ষ টাকা আর্থিক সহায়তা কিন্তু প্রদান করা হবে। এরপরে রয়েছে চুক্তিভিত্তিক কর্মী। এখানে বলা হয়েছে দেখুন মনোযোগ দিয়ে দেখুন, চুক্তিভিত্তিক রাজ্য সরকারি গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের বেতন যথাক্রমে ৩ ও ৩,৫০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। এরপরে রয়েছে আলু চাষে বিমা, যেটা বাংলা শস্য বিমায় আপনারা সমস্ত ফসলের ক্ষতির আবেদন করতে পারেন বা আগে আবেদন করলে পরবর্তী সময় আপনারা টাকা পান। তো সেই আলু চাষের বিমার প্রিমিয়াম এখন বাংলা শস্য বিমা যোজনাতে বহন করবে রাজ্য সরকার। অর্থাৎ যে কিছু সংখ্যক প্রিমিয়ামের কিছু টাকা দিতে লাগে সেটা আলু এবং আখের ক্ষেত্রে, সেটা আলু চাষিদের জন্য একদম কিন্তু মুকুব করে দেওয়া হলো। অর্থাৎ রাজ্য সরকার এই প্রিমিয়াম দেবে এবং আপনার সম্পূর্ণ বিনা খরচায় কিন্তু সেই প্রিমিয়ামের টাকা, অর্থাৎ যখন আপনার ফসলের ক্ষতি হবে সেই বিমার টাকা আপনারা পেয়ে যাবেন। এরপরে রয়েছে ফার্ম মেশিনারি হাব। কৃষিতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের জন্য ২০০০ farm machinery hub custom hiring centre থাকবে। তো এখানে কিন্তু কৃষকদের জন্য খুবই দুর্দান্ত একটি খবর। এরপরে রয়েছে এফপিও গঠন, কৃষকদের বীজ ঋণ পেতে সুবিধার জন্য এবং অবাধ বিপণনের জন্য এফপিও গঠনের প্রস্তাব করা হয়েছে। এই সমস্ত প্রকল্পগুলি নিয়ে আবারও কিন্তু ডেডিকেটেড একটি ভিডিও চলে আসবে। আপাতত যা আপডেট আসছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এরপরে রয়েছে নিউটাউনে উড়াল পুল। এখানে বলা হচ্ছে নিউটাউন ও বিমানবন্দরের যোগাযোগ উন্নত করার জন্য 4 লেন বিশিষ্ট 7 কিমি দীর্ঘ নয়া উড়াল পুল তৈরি করা হবে, এই নিয়ে ঘোষণা হয়েছে। এরপরে রয়েছে করিডর, 6টি ইন্ডাস্ট্রিয়াল ও ইকোনমিক করিডর তৈরি হবে রাজ্যে। এছাড়াও বলা হয়েছে কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা সেখানে থাকছে, যেহেতু এগুলো তৈরি হবে সেক্ষেত্রে কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা রাজ্যেই থাকছে। এছাড়াও রয়েছে দেখুন আরেকটি কাঙ্ক্ষিত প্রকল্প চা সুন্দরী প্রকল্প। চা সুন্দরী প্রকল্পে 4022টি একতলা বাড়ি তৈরি হচ্ছে। 1.20 লক্ষ মানে 1,20,000 টাকা অর্থনৈতিক সাহায্য দেওয়া শুরু হলো। তো এই মুহূর্তে যে সমস্ত চা সুন্দরী প্রকল্পের আন্ডারে আপনারা ঘর পাবেন তাদের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই কিন্তু চা পাট্টা দিচ্ছে। তো পাট্টার পাশাপাশি আপনাদেরকে 1,20,000 টাকা করে দেওয়া হবে। আপনারা নিজের জমিতেই যে পাট্টা দেবে সেই পাট্টাতেই আপনারা ঘর বানিয়ে নিতে পারেন। এরপরেই এবং সর্বশেষ একটি প্রকল্প, সেটা হচ্ছে পদকজয়ীদের চাকরি। অর্থাৎ এটা প্রকল্প নয়, একটি ধরে নিন আপনাদের জন্য সুখবর। পদকজয়ীদের চাকরি, পদকজয়ীদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পুলিশ ও অন্যান্য সরকারি দপ্তরে চাকরি। তো বিশেষ করে যারা স্পোর্টসম্যান রয়েছেন, আবার বিভিন্ন জায়গায় আপনারা ফার্স্ট হন, তো ওই সমস্ত ব্যক্তিদেরও কিন্তু খুবই দুর্দান্ত খবর রয়েছে। এই নিয়ে গতকালকে লাইভ আপনারা আপডেটও দেখেছেন। যাই হোক, এই সমস্ত প্রকল্পগুলি নিয়ে আজকে আপনাদেরকে জানানো ছিল, আশা করছি বুঝতে পেরেছেন। এই সমস্ত প্রকল্পগুলি নিয়ে যদি আবার আপনারা ডিটেলসে জানতে চান তাহলে কোন প্রকল্প নিয়ে আপনারা জানতে চান সেই প্রকল্পের নাম আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন।